যে ভিডিওটা দেখতে পাচ্ছ ভিডিওটা ভুলক্রমে চোদ্দোশো চল্লিশ হাজার আশিতে তুলে ফেলেছে, যার কাজ সেই করেছে। তো দেখো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আর একটু সে কালারটা আমি ঠিক করেছি। এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমি যদি এটা র রাখি, এই হচ্ছে র এর কালার, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখো শাড়ির কালার কিন্তু পুরো জ্বলে গেছে, ব্যাকগ্রাউন্ডটা ফ্যাকাশে রয়েছে। তো এটাকে আমি ঠিক করতে পারি কীভাবে? তো দেখো এখানে আমি দুটো কালার মেরেছি, একটা হচ্ছে তোমার কালার ব্যালেন্স মধ্যে প্রাইমারি কালার। আমি যদি কালার ব্যালেন্সটা মারি, তোমার যে থ্রি ওয়েব যে কালারটা রয়েছে, এটাই কী হবে, এটাই তোমার পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে ব্লু করবে। তোমাকে করতে গেলে এটাকে টিক চিহ্ন দিতে হবে এবং তার সঙ্গে দেখো এটাকে সবুজের দিকে টেনে নিয়ে যেতে হবে। এবার নিয়ে যাওয়ার সঙ্গে স্যাচুরেশনটা তুমি একটু বাড়িয়ে দেবে, তোমার চোখের আন্দাজে তুমি বাড়াবে। এবং তার সাথে যেটা তোমার দেখো আমি মোবাইলে হয়তো বেশি লাগতে পারে, বোঝা বোঝা মুশকিল, কিন্তু তোমার চোখের আন্দাজে তুমি এটাকে বাড়াবে কবে, তাহলে তুমি বুঝতে পারবে পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে তোমাকে হালকা ব্লু হয়ে যাবে, মানে সবুজ হয়ে যাবে, যেটা তোমার ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে তোমার যেটা মনে হয় সেটা তুমি রাখতে পারো। এবং তার সাথে তুমি ওকে করে বেরিয়ে আসবে। এবং তার সাথে তো প্রাইমারি কালার, প্রাইমারি কালার যদি আমি ওকে করি, ওকে করার পরে দেখো আমি এখানে গামাটা যেটা আছে ওটাকে আমি একটুখানি কমিয়ে দিচ্ছি, কারণ কি এরপরে ছবিটার উপরে না প্রচণ্ড ধোয়া ধোয়া ভাব রয়েছে। তো আমি যদি এটাকে পুরো বাড়িয়ে দিই, দেখো বাড়ালে একটুখানি ধোয়া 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 ভাব হচ্ছে, গামাটাকে হালকা একটু কমিয়ে দিলে তোমার ধোয়া ধোয়া ভাবটা কেটে যাচ্ছে। এবং তার সাথে দেখো শাড়ি কালারটা দেখো জ্বলে গেছে। তো এটাকে তুমি ঠিক করতে গেলে কী করতে পারো, দেখো এই যে লাইটস বলে যেটা রয়েছে, এই এইটাকে তোমাকে এক কাজ করতে হবে, এইটাকে তোমাকে টেনে না পুরো তোমাকে সামনের দিকে নিয়ে যেতে হবে। দেখো টেনে পুরো তোমাকে সামনের দিকে নিয়ে যেতে হবে। নিয়ে গেলে কী হবে, সেই শাড়ির কালারটা দেখো অনেকটা তোমার ঠিক হয়ে যাবে, মানে জলা ভাবটা কমে যাবে। মোবাইলে হয়তো দেখতে তোমার অন্যরকম লাগছে, ঠিক জলা জলা ভাব বোঝা যাচ্ছে না, কিন্তু তুমি এটা প্র্যাকটিক্যালি তুমি করে দেখবে, দেখবে পুরো ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে কালার ব্যালেন্স। যদি তোমাদের